আসসালামু আলাইকুম। এবার hsc পরীক্ষা পহেলা আগস্ট পর্যন্ত স্থগিত। চলুন একটু দেখে আসি বিস্তারিত। hsc ও সমমানের আরও চারটি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আঠাশে জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, তবে চারই আগস্ট থেকে পরবর্তী পরীক্ষাগুলো আগের সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড এক চিঠির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। চিঠিতে আন্তঃশিক্ষা বোর্ড বলছে, আঠাশে জুলাই থেকে পহেলা আগস্ট পর্যন্ত অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পর পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আগামী চারই আগস্ট থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এর আগে ষোলোই জুলাই এর মাধ্যমে জানানো হয়, আঠারোই জুলাইয়ের hsc ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। সে সময় বলা হয়, সব বোর্ডের অধীনে একুশে জুলাই ও পরবর্তী পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। কিন্তু চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় ফের আঠারো জুলাই জানানো হয়, একুশ, তেইশ ও পঁচিশে জুলাই সব শিক্ষা বোর্ডের hsc ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। প্রসঙ্গত, তিরিশে জুন শুরু হওয়া hsc ও সমমানের পরীক্ষার সূচি অনুযায়ী আগামী এগারোই আগস্ট শেষ হওয়ার কথা ছিল। এখানে নিচে বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নির্দেশনা এবং সকল প্রকার শিক্ষা সংক্রান্ত নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।